নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজ আপনাদের দেখাই AMERICAI পাসপোর্ট কি করে অ্যাপ্লাই করে। আপনারা তো জানেন AMERICAI কোনো কাজই অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হয় না, তাই গতকাল জোসেফ অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিল। আজকে আমাদের অ্যাপয়েন্টমেন্টের টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা। এখানে PASSPORT APPLY করতে হলে পোস্ট অফিসেই আসতে হয়।
চলো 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 চলো, এগিয়ে যাও।
এখানে আলাদা করে কোনো PASSPORT OFFICE নেই, আর কোনো থার্ড পার্টি দিয়েও অ্যাপ্লাই করা যাবে না। ফর্ম ফিল আপ করতে যদি অসুবিধা হয় তো পোস্ট অফিসের কর্মচারী হেল্প করে দেয়। এই যে লেখা আছে U S passports apply here. এই দেখুন, এইটা হলো গিয়ে আমেরিকার রাষ্ট্রীয় প্রতীক। এই পাখিটাকে বলে বল্ড ইগল, এটা আমেরিকার রাষ্ট্রীয় পাখি। আর যেমন ইন্ডিয়ার রাষ্ট্রীয় প্রতীকের নিচে লেখা থাকে সত্যমেব জয়তে, তেমনই এইখানে লেখা থাকে ই প্লুরিবাস উনাম, তার মানে হচ্ছে অনেকের মধ্যে এক। চলুন এবার ভেতরে যাই। পোস্ট অফিস এসে জানতে পারলাম জোসেফ কাল রাতে যেই অ্যাপয়েন্টমেন্টটা বুক করেছিল সেটা কোনো কারণে বুক হয়নি, কিন্তু সৌভাগ্যবশত কেউ নেই বলে আমাদের কাজটা হয়ে যাচ্ছে। যদি অনেক ভিড় থাকতো আমাদের ফিরিয়ে দিত, আবার আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হতো। ইন্ডিয়াতে আমি কোনো পোস্ট অফিসে দেখিনি যে গ্রিটিং কার্ড রাখা থাকে, হয়তো আছে post office, আমার দেখা নেই, কিন্তু এখানে সব পোস্ট অফিসেই গ্রিটিং কার্ড রাখা থাকে।
Birthday, anniversary.
এই কার্ডগুলোর খুব দামও বেশি নয়, সব তিন ডলার পাঁচ ডলার এরকম। আর যদি কেউ কাউকে কার্ড পাঠায় সেই তো তাকে পোস্ট অফিস আসতেই হবে, তো অন্য দোকানে না গিয়ে এইখান থেকে কিনেই এইখানেই পোস্ট করে দেওয়া ভালো। টাইমও বেঁচে গেল, সুন্দর একটা কার্ডও হয়ে গেল, আর খুব সুবিধেও হলো। ওইদিকে জোসেফ সব ফর্মালিটি পূরণ করছে, আর এইদিকে আমি কার্ড দেখছি।
You still look like a million ducks. Happy birthday.
এই পোস্ট অফিসটা তেমন একটা বড় নয়, আমাদের বাড়ির সামনে একটা পোস্ট অফিস আছে, সেটা বিশাল বড়। অনেক রকম ফর্ম এইভাবে বাইরেই রাখা থাকে, কাউন্টার থেকে চাইতে লাগে না। আর যখন কেউ বক্স নিয়ে আসে পার্সেল করার জন্য, তো ওদের জিজ্ঞেস করা হয় যে এই লিস্টের মধ্যে কোনো আইটেম ওই বক্সে আছে নাকি, না হলে কিন্তু সঙ্গে সঙ্গে বক্স থেকে খুলে ওই আইটেম বের করতে হবে। এই দেখুন, এই একটা লিস্টে লেখা আছে থার্মোমিটার, ব্যারোমিটার, ব্লাড প্রেশার মাপার যন্ত্র, সুইচ আর রিলে সিস্টেম, এইগুলো কোনোটাই বক্স করে পাঠানো যাবে না কাউকেই। আবার যদি সঙ্গে সঙ্গে বক্সের দরকার পড়ে, এখানে অনেক রকম প্যাকেট রাখা আছে, ছোট বড় মাঝারি করে অনেক রকম প্যাকেট রাখা আছে। কোনো গ্লুয়ের দরকার নেই, এইগুলো সব আঠা দেয়াই আছে। এই সাদা রঙের প্লাস্টিকটা তুলে দিয়ে চিপকে দিলেই হবে। খুব বড় বড় আইটেমের জন্য বিভিন্ন সাইজের কার্ডবোর্ড বক্সও এখানে পাওয়া যায়। আর এই প্যাকেটগুলো আমার বেশ লেগেছে। ভাবুন এই প্যাকেটে করে যদি কেউ গিফট পাঠায়, প্যাকেট দেখেই মন ভালো হয়ে যাবে। এই সাদা খাম আর সাদা বক্সগুলো প্রায়োরিটি মেল, এর দাম সব থেকে বেশি। স্ট্যান্ডার্ড শিপিং লাগে ওই এক সপ্তাহ দশ দিনের মতো, কিন্তু প্রায়োরিটি মেল করলে দু থেকে তিন দিনেই পৌঁছে যায় প্যাকেট। ভাগ্যিস নীলয় তার সাথে বেলুনটা এনেছে, না হলেও বোর হয়ে যেত আজ। আজ আমার আর নীলয় দুজনেরই এখানে PASSPORT APPLY হচ্ছে। ভাবছেন হয়তো আমি ইন্ডিয়ান হয়ে কিভাবে AMERICAI PASSPORT APPLY করছি, কারণ এই দু হাজার পঁচিশ সালের আগস্ট পনেরো তারিখে আমি হয়ে গেছি আমেরিকান নাগরিক।
Did she? One, two, three. And then no smiling. One, two, three. Eyes open. Yep, you're good to go.
Passport picture আগে থেকে তুললেও হতো, কিন্তু যেহেতু আমাদের কালকেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, পাসপোর্ট পিকচার তোলার মতো সময় ছিল না। পোস্ট অফিসে একটু এক্সট্রা চার্জ নিয়ে পাসপোর্ট পিকচার সঙ্গে সঙ্গে তুলে দেয়। চলুন আপনাদের আর একটা মজার জিনিস দেখাই। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আসলে একটা ছোট ছোট বক্স, লক করা যায়, আর প্রতিটা বক্সে একটা নাম্বার দেওয়া আছে। এইগুলোকে বলে পিও বক্স। আমেরিকা আসার আগে আমি পিও বক্স নামটা জানতাম, কিন্তু পিও বক্স কী জিনিস সেইটা জানতাম না। এই পিও বক্সগুলো পোস্ট অফিস থেকে তিন মাস, ছ মাস বা বারো মাসের জন্য ভাড়ায় নেওয়া যায়। এই বক্সগুলোর ভাড়া হয় সব থেকে ছোটো বক্সের পাঁচ ডলার, আর সব থেকে বড় বক্সের মনে হচ্ছে আশি ডলারের মতো। তবে ভাড়াটা মাসে মাসে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পোস্ট অফিস চাবিটা ফেরত নিয়ে নেবে। আর এই পিও বক্সগুলো যে কেউ ভাড়া করতে পারবে। যারা নিজের ঘরের অ্যাড্রেস দিতে কমফোর্টেবল হয় না, তারা পোস্ট অফিস থেকে এই বক্স ভাড়া করে ওই বক্সের অ্যাড্রেসটা দিয়ে দেয়। তো চিঠিপত্র বাড়িতে পৌঁছানোর জায়গায় ওই বক্সে চলে আসে, আর মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে গিয়ে ওইখান থেকে চিঠি নিয়ে আসতে হয়। চলুন, আমাদের অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়ে গেছে। পাসপোর্ট নিতে আর পোস্ট অফিসে আসতে হবে না, বাড়িতেই চলে আসবে। নর্মালি পাসপোর্ট আসতে এক থেকে দু মাসের মতো সময় লাগে, কিন্তু আমরা ফাস্ট প্রসেসিংয়ের জন্য একটু বেশি টাকা দিয়েছি, তাই আমরা পেয়ে যাব দু থেকে তিন সপ্তাহের মধ্যে। পোস্ট অফিসের এই চিহ্নটা দেখে আমি জোসেফকে জিজ্ঞেস করলাম এই চিহ্নটার কি মানে, লেখা আছে ফল আউট শেল্টার।
So like in times of emergency, this is a good building to stay in.
তো ও বলল যদি আশেপাশে কোনো nuclear Radiation হয়, কি বলে ওইটাকে, পারমাণবিক বিকিরণ, হ্যাঁ ওইটা যদি হয় আশেপাশে, তো এই বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেলে অনেকটাই সেফ হবে। এইখানে লেটার বক্সগুলো এইভাবে ব্লু কালারের হয়, আর এই লেটার বক্সগুলো নাকি বুলেট প্রুফ। আমি ভেবেছিলাম আজ হয়তো আমরা নীলয়ের পাসপোর্ট রিনিউ করতে এসেছি, কিন্তু এসে জানতে পারলাম যে পাঁচ বছরের বাচ্চার পাসপোর্ট রিনিউ হয় না, নতুন করে অ্যাপ্লাই করতে হয়। তাই নীলয়ের পাসপোর্ট আগে ছিল, এই বছর এক্সপায়ার হয়েছে, তো ওর আবার নতুন করে অ্যাপ্লাই হয়েছে।
You can rent one.
আর যেহেতু ওর পাসপোর্ট নতুন করে অ্যাপ্লাই হয়েছে, ওর বাবা আর মা দুজনকেই থাকতে হতো। এবার আমি যদি না আসতাম, ওর পাসপোর্ট আজকে অ্যাপ্লাই হতো না। আর পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সাথে আমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে নিয়েছে। নীলয়ের পাসপোর্টের জন্য জমা দিতে হয়েছে ওর বার্থ সার্টিফিকেট, আর আমার পাসপোর্টের জন্য দরকার হয়েছে এইখানের নাগরিকতার সার্টিফিকেট আর আমার ড্রাইভার্স লাইসেন্স। তো ড্রাইভার লাইসেন্সটা আমাকে সঙ্গে সঙ্গে ফিরে দিয়েছে, কিন্তু আমার নাগরিকতার সার্টিফিকেটটা ওরা রেখে নিয়েছে, ওইটা আমি পাসপোর্টের সাথে আবার ফিরে পাবো। এই পাসপোর্টটা অ্যাপ্লাই করতে লাগে একশো পঁয়ষট্টি ডলার। আমার আর নীলয়ের পাসপোর্টের জন্য টোটাল খরচ পড়েছে সাড়ে চারশো ডলারের মতো, কারণ নর্মাল ফিজ একশো ষাট ডলার করে, আর তার উপরে আমরা ফাস্ট শিপিংয়ের জন্য এক্সট্রা চার্জ দিয়েছি, সেইটা এক্সট্রা ষাট ডলার। তো এক একজনের ওই দুশো কুড়ি ডলার করে, তার মানে কুড়ি হাজার টাকার মতো। মনে হচ্ছে ইন্ডিয়াতে যখন আমি পাসপোর্ট করিয়েছিলাম তখন সাড়ে তিন হাজার পড়েছিল।
এই দেখুন, আমার মা বাগানে চলে এসেছে টমেটো আর ভেন্ডি তোলার জন্য। আজকে নিশ্চয়ই ভেন্ডির কোনো রেসিপি হবে। চলুন ভিডিওটা এইখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দেবেন আর আমার ভিডিওকে একটা লাইক করে দেবেন।
আরে এইটা মনে হচ্ছে বড় হয়ে গেছে মা, এই একটা বড়
এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
না নরম
ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
নরম।
দেখা হবে আবার পরের ভিডিওতে।